নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচ নিয়ে। ভীষণই গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগানের জন্য, কেরালার জন্য। মোহনবাগান তো লিগ শিল্ডে আগের দিন আমরা বলছিলামই যে একটা হাত দিয়ে দিয়েছে। এবার যদি গোয়া কালকে হেরে যেত না মুম্বাইয়ের কাছে, তাহলে ব্যাপারটা হতো মোহনবাগান এই ম্যাচটা জিতলেই লিগ শিল্ড একদম তুলে নেবে। তবে আমরা তাও বলতে পারি যে এই ম্যাচটা জিতলে মোহনবাগান লিগ শিল্ডে 2 নম্বর হাতটাও দিয়ে দেবে, পরের ম্যাচটা জিতলে একদম তুলে নেবে, বা পরে কোনো ম্যাচে গোয়া যদি হেরে যায় তখনও তুলে নেবে মোহনবাগান। বলতে পারি আমরা লিগ শিল্ডে দুটো হাত রাখার ম্যাচ এটা। তবে এই ম্যাচটা হেরে গেলে একটু চাপ কিন্তু বাড়তে পারে, কারণ গোয়া এখনও পেছনে আছে, 7 পয়েন্ট পিছিয়ে আছে অবশ্যই ঠিক আছে, বাট পিছু করছে এখনও তারা। একটা ম্যাচ হেরে গেলে আননেসেসারি কিছুটা চাপ বেড়ে যেতে পারে, তার থেকে জিতে রাখা সব থেকে ভালো। উড়িষ্যা ম্যাচেই লিগ শিল্ডটা একদম ফাইনাল করে নেওয়া উচিত, তার বেশি দূরে যাওয়ার দরকার নেই। উল্টো দিকে কেরালা, তারাও কিন্তু টপ 6-এর লড়াই আছে। কেরালা এখন 8 নম্বর স্থানে আছে 19 ম্যাচে 24 পয়েন্ট নিয়ে। তবে যদি দেখো উল্টো দিকে যে টিমটা 6 নম্বরে আছে নর্থ ইস্ট, আজকে মানে আমি যখন ভিডিওটা বানাচ্ছি সেই সময় দাঁড়িয়ে কিন্তু নর্থ ইস্টের 20 ম্যাচে 29 পয়েন্ট, মানে কেরালা পরের ম্যাচ জিতলে নর্থ ইস্টের সঙ্গে তাদের পয়েন্টের ডিফারেন্স কিন্তু 2 পয়েন্ট হয়ে যাবে। যদিও নর্থ ইস্ট আজকে 21 নম্বর ম্যাচ খেলতে নামছে, কি রেজাল্ট করবে সেটা আমরা জানি না, বাট কেরালা খুব পিছিয়ে নেই, তারা কিন্তু টপ 6-এর লড়াইয়ে যেতে পারে। পরে আর কি 5টা ম্যাচে যদি ধরো 3টে জয় তুললো, দুটো ম্যাচে ড্র করলো, ভালো পজিটিভ রেজাল্ট করলো, সেক্ষেত্রে কিন্তু তারাও টপ 6-এ চলে আসতে পারে। ফলে কিন্তু দুটো দলেরই দুরকম লড়াই, একটা টিম 1 নম্বরে থাকার লড়াই করছে, একটা টিম টপ 6-এ আসার লড়াই করছে, বাট লড়াই আছে। এবং নিজেদের হোম গ্রাউন্ডে যেহেতু কেরালা ব্লাস্টার্স এফসি আগের দিনের ম্যাচটা জিতেছে, লাস্ট ম্যাচ তারা 15 দিন আগে খেলেছিল, যেই ম্যাচটা তারা খুব ইজিলি জিতেছিল চেন্নাই এফসির এগেনস্টে, 3-1 জিতেছিল ওই ম্যাচটাই কেরালা। তবে ম্যাচের শেষে কিছুটা আননেসেসারি ঘটনা হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে নোয়া সাদাউই বনাম আদ্রিয়ান লুনা একটা নিজেদের মধ্যে আমরা মানে ঝামেলা, লড়াই, মারামারি হয়ে যায় সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। সেখানে টিমের বন্ডিং কেমন আছে সেটা একটা দেখার বিষয় ছিল মোহনবাগান ম্যাচের আগে। তবে যে খবরটা কালকে কেরালার থেকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে নোয়া সাদাউইয়ের নাকি ইঞ্জুরি আছে, 2 সপ্তাহের জন্য সে মাঠের বাইরে। সত্যি ইঞ্জুরি আছে নাকি সেটা টিম বন্ডিং ঠিক করার একটা প্রচেষ্টা যে নোয়াকে ছাড়া আমাদের টিম বন্ডিংটা বেশি ভালো, জানে না, সেটা হয়তো ইঞ্জুরি আছে, বেশি ভাবছি আমরা। তবে নোয়া সাদাউইয়ের মতো গুরুত্বপূর্ণ প্লেয়ার এই ম্যাচে নেই, তার জন্য মোহনবাগানের খুশি হওয়া দরকার নাকি কনসার্ন হওয়া দরকার আমি এখনো শিওর না, কারণ obviously Noah quality player, but Noah খেললে কি হচ্ছিল বলতো, নোয়া সবকিছু একদম আমি একা চালাবো, আমি গোল করব। এবং যে আগের কোচ ছিল কেরালা, তার ট্যাকটিক্সও ওটাই ছিল যে নোয়াকে বল দাও, নোয়া সবকিছু করবে। ফলে কিন্তু কেরালার বাকি অনেক প্লেয়ার ইনএফেক্টিভ হয়ে যাচ্ছিল। কিন্তু নোয়াকে আগের দিন বসিয়ে দেওয়ার পর লুনা অনেক বেশি এফেক্টিভ ছিল, কোয়ামে পেপরা টিমের জন্য অনেক বেশি এফোর্ট দিয়ে খেলেছে, জেসাস জিমনেজও কিন্তু অনেক বেশি ইনভলভ হতে পেরেছে, বাকি তার সঙ্গে আমাইয়া বা করু সিংয়ের মতো প্লেয়াররাও ভালো খেলেছে। ওভারঅল একটা টিম হিসেবে আমরা কেরালাকে খেলতে দেখেছি, যেই কারণেই তারা চেন্নাইকে অত ভালোভাবে হারাতে পেরেছে। তো সেটা কিন্তু অবভিয়াসলি একটা ফ্যাক্টর যে নোয়াকে ছাড়া কিন্তু কেরালাকে অনেক বেশি মানে টিমটাকে বেটার লেগেছে as a team. Noah individually হয়তো অনেক ভালো প্লেয়ার, অনেক কোয়ালিটি প্লেয়ার, একা একটা ম্যাচের রং পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে, বাট অ্যাজ এ টিম কেরালাকে আগের দিন বেটার লেগেছে। এবং সেখানে কেরালার কোন কোন প্লেয়ারদের দিকে আমাদের নজর থাকবে, কেরালার ডিফেন্সটা আমরা বলতে পারি ওকে ওকে একটা ডিফেন্স আছে, যেখানে হয়তো লেফট ব্যাক খেলবে নাওচা সিং, দুজন সেন্টার ব্যাক হয়তো হরমিপামের সঙ্গে ড্রিঙ্কিচ, রাইট ব্যাক সন্দীপ। তো এই চারজন হয়তো ডিফেন্সে স্টার্ট করতে পারে, যেই ডিফেন্স ভাঙা উচিত মোহনবাগানের। বাট কেরালার মিডফিল্ডে কিন্তু স্ট্রেংথ বেড়েছে, কারণ লুনা কিন্তু নিজের পজিশন চেঞ্জ করেছে। লুনাকে আমরা মোটামুটি ISL এর আগে পর্যন্ত মেনলি অ্যাজ এ নম্বর 10 বা কখনো কখনো অ্যাজ এ উইঙ্গার খেলতে দেখেছি, যেখানে লুনা এফেক্টিভ হতো। বাট এই মরশুম লুনার অতটা এফেক্টিভনেস পাওয়া যাচ্ছিল না, ফলে লুনা কিন্তু আগের ম্যাচে খেলেছিল অ্যাজ এ সেন্ট্রাল মিডফিল্ডার, কিছুটা পেছন থেকে, যেই রোলে খেলে কিন্তু লুনা অনেক বেশি এফেক্টিভ ছিল। ম্যাচের ম্যান অফ the match হয়েছিল। টিমটা যে অত ভালো খেলেছিল কেরালার টিমটা, কারণ ছিল লুনার ভালো খেলা। তো সেখানে কিন্তু লুনা একটু পেছন থেকে কিন্তু সমস্যা তৈরি করতে পারে। মেবি সেই কারণেই মোহনবাগান যদি আপুইয়া আর দীপক তাংড়ির সঙ্গে যায়, আপুইয়ার সঙ্গে আমরা লুনার কিন্তু একটা ভীষণ ভালো লড়াই দেখতে পেতে পারি। লুনার পাশে হয়তো ড্যানিস ফারুক খেলেছিল আগের দিন, এই ম্যাচে সেও খেলতে পারে, অথবা ভিবিন মোহনন যে প্লেয়ারটা, ওই প্লেয়ারটাও খুব ভালো, ওকেও কিন্তু মিডফিল্ডে খেলাতে পারে। ফলে কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডের যে জায়গাটা, ওখানটা কিন্তু কেরালা ডমিনেট করতে পারে, ওই জায়গাতে তাদের স্ট্রেংথ বেড়েছে। এবং তারই সঙ্গে সঙ্গে আক্রমণে বাকি কারা থাকবে, স্ট্রাইকার তো Jesus Jimnez সব থেকে ডেঞ্জারাস প্লেয়ার, বড় দায়িত্ব কিন্তু আবারও আলবার্তো রড্রিগেজ, টম আলড্রেডদের থাকবে জেসাস জিমনেজকে আটকানো, বিশেষ করে টমের সঙ্গে জেসাসের একটা ভালো লড়াই আমরা দেখতে পেতে পারি। বাকি কোয়ামে পেপরা একটু পেছন থেকে অপারেট করতে পারে, বা সময় সময় কিন্তু সে সেকেন্ড স্ট্রাইকার হয়ে যেতে পারে, এবং কোয়ামে পেপরার সঙ্গে সেক্ষেত্রে আমরা আলবার্তো রড্রিগেজের একটা ফিজিক্যাল লড়াই দেখতে পেতে পারি। তো ডবল স্ট্রাইকারই ধরতে পারো কেরালা কিন্তু খেলবে, একদিকে ম্যাকলারেন কামিংস, উল্টো দিকে কিন্তু কোয়ামে পেপরা, Jesus Jimnez, ভালো লড়াই কিন্তু আছে। আর দুটো উইংয়ে বাঁ দিক দিয়ে মেবি আমাইয়া স্টার্ট করবে, আগের দিন সেই স্টার্ট করেছিল, ডান দিক দিয়ে করু সিং। করু সিংকে আমার খুব ভালো লাগছে, প্লেয়ারটার বয়স মাত্র 18, বাট হেভি ট্যালেন্ট আছে, মানে সেই জায়গাতে কিন্তু শুভাশিস বোস এক্সপিরিয়েন্স ডিফেন্ডার দারুণ ফর্মে আছে। উল্টো দিকে কিন্তু ইয়ং করু সিং ডান দিকের উইং দিয়ে, লড়াইটাও ইন্টারেস্টিং হতে চলেছে। ফলে কিন্তু Jesus Jimnez, Luna, তার সঙ্গে তোমার করু সিং, ভিবিন মোহনন বা কোয়ামে পিপরা, তাদের নিয়ে কিন্তু কেরালার মিডফিল্ড বা অ্যাটাক কিন্তু বেশ স্ট্রং আছে। তবে কেরালার সব থেকে উইক পয়েন্ট হচ্ছে তাদের গোলকিপার সচিন সুরেশ, একদমই সেভাবে কনফিডেন্স লাগেনি গোটা মরশুম জুড়েই, বা তার আগে যখন সোমকুমারও খেলেছে, তো সেখানে কিন্তু কেরালার গোলকিপারকে যদি টেস্ট করা হয়, সে কিন্তু মাঝে মধ্যে মিস্টেক করতে পারে। মানে যদি দূরপাল্লা শট যদি কামিংস বা লিস্টনের মতো প্লেয়াররা উইং দিয়ে এসে নেয় বা মানভীরের মতো প্লেয়াররা নেয়, আর আমরা তো দেখেইছি ম্যাকলারেন সবসময় গোলের গন্ধ পায়, সবসময় ছোট ছোট করে খেলে, ফলে যদি দূরপাল্লার শট মোহনবাগানের অন্য প্লেয়াররা নেয়, ম্যাকলারেন যদি একদম চেস করে বলটাকে, হয়তো গোলকিপার বলটাকে ঠিকঠাক ধরতে পারলো না, ম্যাকলারেনের পায়ে এসে গেল, সেইভাবে কিন্তু গোল হতে পারে। তো পসিবিলিটি আছে সচিন সুরেশকে যদি মোহনবাগান প্লেয়াররা আর কি টেস্ট করে, একটা আধটা মিস্টেক কিন্তু করতে পারে, সেখান থেকে গোল আসতে পারে। বাকি মোহনবাগানের লাইন আপ নিয়ে তো আগে একটা ভিডিওতে আলোচনা করেইছি, নতুন করে আর কিছু আলোচনা করার নেই। মোহনবাগানের তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, চারজন গুরুত্বপূর্ণ প্লেয়ার এই ম্যাচে অ্যাভেলেবেল নেই, সেরকমই মলিনাও বলেছে। তার মধ্যে তো গ্রেগ স্টুয়ার্টের চারটা হলুদ কার্ড হয়ে গিয়েছে, বাকি আশিস রায়ের ইঞ্জুরি, তার সঙ্গে তোমার অনুরুদ্ধ থাপা এখনও ফিট হতে পারেনি, এবং কেরালার ঘরের ছেলে সাহাল আব্দুল সামাদ, তারও আগের দিনের ম্যাচে ইঞ্জুরি লেগেছে, সেও এই ম্যাচে অ্যাভেলেবেল হতে পারছে না। তবে কেরালার আর এক ঘরের ছেলে কিন্তু আশিক কুরুনিয়ান, তার এই ম্যাচে কিন্তু বড় ভূমিকা থাকতে পারে। মনে আছে লাস্ট যে কেরালার সঙ্গে মোহনবাগান ম্যাচটা খেলেছিল, দুরন্ত একটা ম্যাচ হয়েছিল, দুরন্ত ম্যাচ। আলবার্তো রড্রিগেজের সেই রকেটে মানে মোহনবাগান জিতেছিল লাস্ট মোমেন্টে, একদম সেরা ম্যাচ। এবং পরবর্তীকালে এসে কিন্তু আশিক কুরুনিয়ান আর কি ম্যাচটার সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠেছিল বাঁদিকের উইং দিয়ে। এই ম্যাচেও সেটা হতে পারে, আশিক হয়তো স্টার্ট করবে না, লিস্টন স্টার্ট করবে, বাট কেরালার ডিফেন্স যেহেতু একটু দুর্বল, পরবর্তীকালে 60-65 বা 70 মিনিটের মাথায় যদি আশিকের মতো প্লেয়ার নামে, তার যে গতিটা সেটা কিন্তু কেরালার ডিফেন্সকে রীতিমতো সমস্যায় ফেলতে পারে। ফলে আশিকের দিকে নজর থাকবে, অ্যাজ এ সাবস্টিটিউট তার অনেক বড় রোল কিন্তু হতে পারে এই ম্যাচে। বাকি Dimitri Petratos সিও বেঞ্চ থেকে এসে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। বাকি মোহনবাগানের লাইন আপ তো আগেই আলোচনা করেছে, যেটা বললামই, গোলে বিশাল কায়েত, চার ডিফেন্সে Subhasish Bose, Alberto Rodriguez, Tom Aldred, Dipendu Biswas এবং দেন সেন্ট্রাল মিডফিল্ডে আমরা আপুইয়ার সঙ্গে দীপক তাংড়িকে এক্সপেক্ট করছি, তার সঙ্গে দুটো উইঙ্গে লিস্টন মানভীর, আপ ফ্রন্টে ম্যাকলারেন এবং কামিংস। সেটাই মোহনবাগানের লাইন আপ হতে চলেছে, যেটা আমার মনে হয় একটা চেঞ্জ হলেও হতে পারে কোনো, আদারওয়াইজ I think এটাই লাইন আপ হবে। এবার একটা ভালো ব্যাপার কি, যে কেরালা ঠিক আছে 15 দিন গ্যাপ দিয়ে আবার একটা ম্যাচ খেলতে আসছে, ফলে কিন্তু কেরালার কিছুটা মোমেন্টাম নষ্ট হতে পারে এতদিনের গ্যাপ থাকলে। মোহনবাগানও 10 দিনের গ্যাপ পেয়েছে, বাট তার আগে মোহনবাগান বেশ কিছু মানে তাড়াতাড়ি ম্যাচ খেলেছিল, 2-3টে ম্যাচ পরপর খেলেছিল, তো মোহনবাগান প্লেয়াররা কিছুটা রিকভারির সুযোগ পাবে। দেখা যাক সেখানে কোন টিমটা বেশি ফ্রেশ থাকে এই ম্যাচের আগে। মোহনবাগানের জন্য কি প্লেয়ার্সদের কথা বলে ডেফিনেটলি ম্যাকলারেন এবং কামিংসের বিশাল বড় ভূমিকা থাকতে চলেছে, তার পাশাপাশি মানভির, লিস্টন, এই চারজন অ্যাটাকারকেই বড় ভূমিকা নিতে হবে এবং তারই সঙ্গে আপুইয়া বা Tom Aldred, Alberto রড্রিগেজের মতো ডিফেন্ডার, তাদের বড় ভূমিকা কিন্তু এই ম্যাচে থাকবে। এই ম্যাচে আমরা কোন কি ব্যাটেলগুলোর দিকে নজর রাখতে পারি, যেটা আগেই আলোচনা করলাম, লুনা বনাম আপুইয়া, সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাটেল হবে। Alberto Rodriguez, Tom Aldred versus Kwame Peprah এবং Jesus Jimnez, সেটা একটা ভালো ব্যাটেল কিন্তু হবে। ডান দিকের উইং দিয়ে কিন্তু একটা ভালো ব্যাটেল হতে পারে নাওচা সিং এর সঙ্গে মানভীর সিং এর। বাকি করুর সঙ্গে শুভাশিস বোসেরও একটা ভালো ব্যাটেল কিন্তু হতে পারে। নোয়া থাকলে দীপেন্দুর একটা বড় চ্যালেঞ্জ হতো, বাট আমাইয়া কেমন খেলে সেটা দেখা যাক, ভালো প্লেয়ার। তবে আমি পার্সোনালি চাই মানভীর একটু দীপেন্দুর ওপর বিশ্বাস করে একটু অ্যাডভান্স খেলুক, মানে মলিনারি স্ট্র্যাটেজি ওটা দেখবে মানভীর সিং কিন্তু অনেকটা নিচে থেকে অপারেট করে, যেটার একটা মেন কারণ হতে পারে যে হয়তো দীপেন্দুকে অতটা ট্রাস্ট করতে পারে না, নাকি জানে না দীপেন্দু এত ভালো খেলার পরেও। বাট লিস্টন যতটা অ্যাডভান্স খেলে মনভীর কিন্তু অতটা অ্যাডভান্স খেলে না, মাঝে মধ্যেই মানে প্রায় রাইট ব্যাকের জায়গাতে চলে আসে, আবার উঠেও যায়, তার সঙ্গে সঙ্গে ওভারল্যাপ করেও খেলে। ওটা মানভীরের একটা পজিটিভ ব্যাপার যে অতটা ওয়ার্কলোড নিয়ে খেলতে পারে। তবে এই ম্যাচে মানভীরের দিক দিয়ে কিন্তু বেশি চান্স তৈরি হতে পারে, ফলে মানভীর যতটা অ্যাটাককে সাহায্য করবে, যত বেশি ফরওয়ার্ড থাকবে, তত হয়তো মোহনবাগানের লাভ হবে। কারণ যদি দীপক তাংড়ি এবং আপুইয়ার মতো দুটো ডিফেন্সিভ টাইপের মিডফিল্ডার নিয়ে মোহনবাগান খেলে, যদি কিছুটা কভার দেওয়ার দরকার হয় সেটা আপুইয়া বা তাংড়ির মতো প্লেয়াররা দিয়ে দেবে। যে চারজন অ্যাটাকার খেলবে, যেটা আমরা এক্সপেক্ট করছি লিস্টন, মানভীর, তার সঙ্গে তোমার কামিংস এবং ম্যাকলারেন, তারা পুরোই অ্যাটাকে ফোকাস করুক, অতটা ডিফেন্সে ফোকাস করার দরকার নেই। নর্মালি আমরা দেখতে পাচ্ছি যে তারা প্রচুর ওয়ার্কলোড নিয়ে খেলে, মানভীর, লিস্টন বা তোমার ম্যাকলারেনের মতো প্লেয়াররা। কামিংসের কাছেও সুযোগ তৈরি হবে, ফ্রি স্পেস পাবে ম্যাকলারেনের জন্য, এবং হরমিবাম বা ড্রিঙ্কেজকে হয়তো ম্যাকলারেন একাই সামলে দিতে পারবে, ফলে কামিংসের জন্য স্পেস তৈরি হবে এবং ড্যানিস ফারুকের মতো প্লেয়ার খেললে তার জন্য অতটাও ইজি হবে না কামিংসকে আটকানো। ফলে কামিংস একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু মোহনবাগানের জন্য এই ম্যাচে হয়ে উঠতে পারে। এবং এই ম্যাচে মোহনবাগান যদি ভালো অ্যাটাক করে, ডিফেন্স I think আরও একটা ক্লিন শিট কিন্তু রাখতে পারে। যদি ডিফেন্স ক্লিন শিট রাখে, I think Mohun Bagan একটা আধটা গোল তো তুলে নেবে, সেটাই আশা করছে এবং সেখানে একটা জয় মোহনবাগানের এক্সপেক্ট করছি আমরা এই ম্যাচে। তবে দেখা যাক, অ্যাওয়ে ম্যাচ, কেরালার হোম সাপোর্ট থাকবে, কেরালার হোম গ্রাউন্ডে কঠিন চ্যালেঞ্জ হয়, তো একটা এক্সাইটিং ম্যাচ তো অবশ্যই দেখতে পাবো আমরা শনিবার দিন সন্ধ্যে 7:30 থেকে। বাকি তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। তোমাদের কি প্রেডিকশান? যারা সেরা একদম ঠিক প্রেডিকশান করবে প্রথম তিনজন, তাদেরকে আমি রিভিউ ভিডিওতে সাউট আউটও দিয়ে দেবো। তো প্রেডিকশান করে দিও কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।